ইংরেজি capital letter লেখা সুন্দর করুন। ইংরেজি লেখা সুন্দর করার জন্য প্রথমে প্রয়োজন ইংরেজি capital letter সুন্দর করা। কারণ আপনি যখন একটি ওয়ার্ড অথবা একটি সেন্টেন্স লিখবেন, তখন প্রথম লেটারটি লিখতে হবে আপনার বড় হাতের। তাই আপনাকে প্রথমে capital letter লেখা সুন্দর করতে হবে।
আপনার অথবা আপনার সন্তানের হাতের লেখা যদি সুন্দর করতে চান, তাহলে লেখা দেখে দেখে খাতায় অনুশীলন করতে হবে। খাতায় বেশি বেশি অনুশীলন করলে লেখা সুন্দর হবে ইনশাল্লাহ। তাই এই ভিডিওতে যে লেখা আছে, এই লেখা দেখে দেখে অনুশীলন করতে পারেন অথবা আপনার বাচ্চাকে অনুশীলন করাতে পারেন, লেখা সুন্দর হবে ইনশাল্লাহ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কাজে লাগবে। এই capital letter লেখার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন।